আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো চলেন আপনাদেরকে দেখাই যে আমার যে কবুতরগুলো আছে, যেগুলোর আমি গ্যারেজের মধ্যে আনছি, এগুলো কি অবস্থায় আছে, কিভাবে রাখছি আমি। তো এইখানে সিরাজি কবুতরগুলারে রাখছি, দেখতে পারতেছেন। তো সিরাজি কবুতরের বাচ্চাও ফুটছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা বাচ্চা ফুটছে। তো আমি খুব খুশি হই যখন কোনো এক জোড়া ডিম থেকে একটা বাচ্চা ফুটে, কারণ একটা বাচ্চা ফুটলে কি হয়, কবুতর খুব যত্ন নেয় বাচ্চারে, খাবার দাবার খাওয়ায় ভালো। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এইখানেও একটা বাচ্চা, এটা হইতেছে কাকজির বাচ্চা, দেখতে পাচ্ছেন। কাকজি এই যে, না এইটা না, জোড়া হয়তো বাইরে গেছে, বাইরে আছে, আশেপাশে আছে, গ্যারেজের আশেপাশে আছে, খাবার খাইতেছে হয়তো। আর এইখানে গোল্লা ডিম নষ্ট করছিল, এখানে আবার এই যে কাঠি টানতেছে, দেখতে পাচ্তেছেন কাঠি টানতেছে। এইখানে আরেক জোড়া গোল্লার একটা বাচ্চা ফুটছে, দেখতে পাচ্তেছেন। বাচ্চা দুইটাই ফুটছিল, আরেকটা হয়তো মারা গেছে, আমি হয়তো ফালাই দিছি পরে। তো যাই হোক, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, খাবার দাবার খাইতেছে ঠিক মতো। এই যে কাকজি, এটা হইতেছে। আবার এইখানে আইসা বসে আছে নরমাদি, এটা হইতেছে এই যে এটার বাচ্চা, এটা এই জোড়ার আর কি। তো এই জায়গায় এসে বসে আছে। আর কালকে আমি এই জায়গাগুলোর মধ্যে আমার যে সিঙ্গেল খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলারে এইখানটায় তুলে দিছি, দেখতে পাচ্ছেন। এই জায়গায় আমি মাচা দিয়ে দিচ্ছি, এইখানে মাচা দিয়ে আমি এই জায়গায় তিনটা খাঁচা ছিল আমার সিঙ্গেল খাঁচা, তিনটা খাঁচা দিয়ে দিছি। অলরেডি এক জোড়া কবুতর ভিতরে যায় বৈশা আছে, দেখতে পাচ্ছেন। এই জোড়া ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব। আর এইখানে বাচ্চা কবুতরগুলো এখানে রাখছি আমি। আর আমার যে মুরগিগুলো আছে, তার মধ্যে থেকে মাত্র 3 পিস মুরগি আমি রাখছি আমার নিজের কাছে। আপনারা জানেন আমার কাছে প্রচুর দেশি মুরগি আসছিল, তো সেই দেশি মুরগিগুলোরে বিক্রি করে ফেলাইছি। একটা মোরগ রাখছি, আর দুইটা কাদারনাথ মুরগি আছে আমার, ওই দুইটা কাদারনাথ মুরগি রাখছি। আহ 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 এই যে একটা দেখ, এই যে দুইটা কাদারনাথ মুরগি দেখতেছেন, এই দুইটা শুধু কাদারনাথ মুরগি রাখছি। এই দুইটা রানিং ডিম দিতেছে, এইগুলা বিক্রি করে নেয় আর কি। আর এইখানে একটা সিল্কি মুরগি আছে, তো এই হইতেছে আমার যে মোরগ মুরগিগুলো, কবুতরগুলো, এগুলো আমি অনেক মুরগি ছিল, সব মুরগিগুলোরে কমায় ফেলাইছি, কারণ এই গ্যারেজের মধ্যে মুরগি পালতে খুব কষ্ট হয়, ছাইরা দিলে বাইরে চলে যায়, তারপরে যে সারাদিন ডাকাডাকি করে, যেহেতু গ্যারেজে ড্রাইভাররা ঘুমায়, ঘুমে একটু সমস্যা হইতে পারে, প্লাস আশেপাশে মানুষজন থাকে, সমস্যা হইতে পারে। তো সেই ক্ষেত্রে মুরগিগুলোর আমি বিক্রি করে দিছি। তো এই খাঁচার সেট আপ সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এই কবুতরটা হালকা একটু অসুস্থ মনে হইতেছে, ওর অ্যাক্টিভিটি একটু অন্যরকম। যে এই কবুতরটা আমার, এই যে দেখাই একটা কবুতর, এই যে কবুতরটা দেখেন পায়ে এখনো রক্ত লেগে আছে, পাখাতে এখনো রক্ত লেগে আছে। এই কবুতরটা কিভাবে ব্যথা হয়েছে আমি সঠিক জানি না, হয়তো কোনো এক জায়গায় যে কাঠের যেগুলো হয়তো এগুলাতে চিপায় পা পড়ে গেছিল, পা পড়ে যাওয়ার ফলে ওর পা ছুলে গেছে, শরীরে এখনো রক্ত আছে। আমি আলাদা এই খাঁচাটা এই জায়গার মধ্যে রাইখা ট্রিটমেন্ট করছিলাম, এই জায়গায় খাবার দাবার দিতাম, প্লাস আমার কাছে একটা মলম ছিল, মলমটা লাগাইছি, আপাতত আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।